এখন তো মনে হয় ভুলে গেছে। তো কেমন আছেন একটু জানাবেন। আচ্ছা, আতিক শেখ এই দিচ্ছে, অসংখ্য ধন্যবাদ। শাহ সিং লেখছে Atik Sheikh thank you. Anup fishing MD Suraj sir back দিবেন। আচ্ছা, এমডি সুরজ স্যার ব্যাক দিন। আচ্ছা, সুরজ ভাইকে অনুপ ফিশিং বন্ধু করছে এমডি সুরজ ভাই, অবশ্যই ব্যাক দিয়ে দেবে, ব্যাক দিয়ে দেবে। অনুপ ফিশিং, আপনি কোনো চিন্তা করবেন না, অবশ্যই ব্যাক দিয়ে দেবে। উনি অনেক ভালো মনের মানুষ, ব্যাক দিয়ে দেবে। হয়তো বা এলবি শেষ করে বা একটু ব্যস্ত আছে, ব্যাক দিয়ে দেবে। 24 ঘন্টার মধ্যে ব্যাক পাইলেই হবে, ঠিক আছে। কিন্তু আমার ইসলামিক টিভি চলে আসছে, হাই লাগছে, আসসালামু আলাইকুম, কেমন আছেন অবশ্যই জানাবেন। তারপর এখানে আর যারা যারা আছেন, তো আপনারা যদি কেউ যদি এলবি করেন, আমরা অনেকেরটা জানি অনেকেরটা জানি না, তো সবার এলবিতে আমরা যুক্ত হওয়ার চেষ্টা করব, এটা হচ্ছে বড় কথা। তো আপনারা যদি কেউ করেন, টাইমটা একটু আপনারা বলে দেবেন যে আমি বাংলাদেশ টাইমে এই টাইমে করি, এই কয়বার, ইন্ডিয়া টাইম এই টাইমে, তো একটু বলে দিলে সবাই এখানে সবাই জানতে পারবে। অনেক বন্ধুরা আছে, আমিও আছি, আমরা সবাই এলবিতে যুক্ত হতে পারবো। আর যারটা জানি তারা তো ভালো, কিন্তু সবাই নিজ নিজ থেকে যার এলবিতে যাবেন একবার করে বলে দিবেন, তাহলে কি আপনার এলবি কয়টা সবাই জানতে পারবে, সবাই আসবে, ঠিক আছে। এটা হলো নিয়ম। আমি কিন্তু এটাই করি। আমি দিন মানে সেই সকাল থেকে সন্ধ্যা আমার এলবি শুরু করার আগ পর্যন্ত যাদের যাদের ভিডিওতে লাইক কমেন্ট করি, তারপর এলবিতে যুক্ত হই, তখন কিন্তু এই মাঝখানে এইটুক কথা আমি বলি, কারণ বললে অবশ্যই বুঝতে পারবে। আচ্ছা, আমার কমেন্ট কি আটকে গেল?
তোলা নিয়ে বাড়িতে লক করতে। না, ওদের সঙ্গে ওরা আমাদের সঙ্গে কথা বলবে না। আর্মি বন্ধ করলে কথা বলবে।
আমার কমেন্ট দেখতে পাচ্ছি না। আচ্ছা, আমার কমেন্ট তো দেখা যাচ্ছে না, কেউ কি
হ্যাঁ, ভয় করতে পারবে।
আমার কমেন্ট দেখতে পাচ্ছি না একটু। আচ্ছা, কেউ আমাকে একটু ভুল বুঝবেন না, আমি কিন্তু এখানে কমেন্ট দেখতে পাচ্ছি না, কমেন্ট দেখতে পাচ্ছি না। ঠিক ঠিক আরফান, আরফান কেমন? আচ্ছা, আমি নতুন কমেন্ট দেখতে পাচ্ছি না, কেউ যদি কমেন্ট করে থাকেন আমি দেখতে পাচ্ছি না, আসলে কেউ আমাকে ভুল বুঝবেন না। হঠাৎ করে কি হলো বুঝতে পারলাম না।
হুম।
অল মেসেজ দাও মাসুম, অল মেসেজ দাও। আচ্ছা, এটা কিভাবে আমি ঠিক করব? মানে কোনো মেসেজ দেখতে পারতেছি না আমি।
হুম।
আচ্ছা, আমি মেসেজ দেখতে পারতেছি না কেউ, মানে সরি কমেন্ট দেখতে পাচ্ছি না কেউ, আমাকে ভুল বুঝবেন না প্লিজ। আচ্ছা, কি হইতেছে আমি ঠিক করতে পারতেছি না, দাঁড়ান।
হ্যাঁ, তা তো অবশ্যই।
লাইভটা কি কাইটা কি আবার আসবো নাকি?
হুম। ঠিক আছে। ওরা কত লোক যাতায়াত করতে না রাখে, দরকার নেই।